Birbhum জেলায় আজও জ্বলছে মহাভারতের যুগের প্রদীপ। তবে কোথায় জ্বলে এই প্রদীপ আপনি কি জানেন? জানলে হয়তো সত্যি আপনিও চমকে উঠবেন, কারণ জায়গাটা আপনারও চেনা। তবে জায়গাটা চেনা হলেও আদৌ কি দেখেছেন এই প্রদীপ? বীরভূম মানে ইতিহাস বা পৌরাণিক কাহিনী সমৃদ্ধ একটি জেলা। সেই বীরভূম জেলার কোটাসুর গ্রামকে ঘিরে রয়েছে একাধিক ইতিহাস ও পৌরাণিক ঘটনার সম্ভার, রয়েছে মহাভারতের যোগও। কম বেশি সকলেরই জানা এই প্রদীপের ইতিহাস। এই প্রদীপ আজও মহাভারতের সাক্ষী বহন করে চলেছে, যা আজ স্থান পেয়েছে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরে। অবাক হয়ে যাবেন এই প্রদীপের আকৃতি দেখে। কথিত আছে, পঞ্চপাণ্ডব ও দেবী কুন্তী যখন অজ্ঞাতবাস ছিলেন এই বীরভূমের বীরচন্দ্রপুরের পঞ্চপাণ্ডবতলায়, ঠিক তখনই দেবী কুন্তী এই বিশাল আকার প্রদীপ নিয়ে সন্ধ্যা দেখিয়েছিলেন কোটাসুরের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব মদনেশ্বরকে। আর সেই প্রদীপ আজও কোটাসুরের বুকে সংরক্ষিত আছে কোটাসুরের আরাধ্য দেবতা মদনেশ্বর শিব মন্দির চত্বরে। তবে কোটাসুর গ্রামের যুবকদের প্রচেষ্টায় দীপাবলির সন্ধ্যায় জ্বালানো হয় সেই প্রদীপটি। কয়েক লিটার তেল ঢেলে জ্বালানো হয় সেই প্রদীপ। পাশাপাশি মন্দির চত্বর জুড়ে জ্বালানো হয়েছে হাজার হাজার মাটির প্রদীপ। স্থানীয় মানুষজন দাবি করেন, বেশ কয়েক বছর ধরে দীপাবলির সন্ধ্যায় এই প্রদীপটি জ্বালানো হলেও প্রতি সন্ধ্যায় এই মন্দিরে জ্বালানো সম্ভব হয়ে ওঠেনি এই প্রদীপ। কারণ এই প্রদীপের যা আকৃতি, তাতে কয়েক লিটার তেল ধারণের ক্ষমতা রাখে, আর যা জ্বালাতে গেলে প্রত্যেক দিন কয়েক হাজার হাজার টাকা খরচ হয়ে যাবে। ঝড় বৃষ্টি ও প্রখর রোদের মধ্যে পড়ে আছে এই প্রদীপ, আর যার কারণে এই প্রদীপের বিভিন্ন অংশ ক্ষয় হয়েছে। তবে সেই স্মৃতি আগলে, অর্থাৎ মহাভারতের যুগের স্মৃতি বাঁচিয়ে রাখতে সেই প্রদীপের সংরক্ষণের দাবি তুলেছেন গ্রামবাসীরা। যদি সংরক্ষণ করা যায় তাহলে হয়তো যেটুকু ক্ষত পড়েছে সেই ক্ষত সরিয়ে আরও কয়েক যুগ প্রজন্ম ধরে ইতিহাসের সাক্ষ্য বহনকারী এই মহাভারত যুগের প্রদীপ কয়েক প্রজন্মের মানুষ হয়তো দেখতে পাবে এবং এলাকায় প্রাণ ঐতিহাসিক যুগে ইতিহাসের সঙ্গে কোটাসুরের নাম উজ্জ্বল হয়ে থাকবে। পাশাপাশি এই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে কোটাসুরের আরাধ্য দেবতা মদনেশ্বর শিবের দ্বাররক্ষক দ্বারবাসিনী কালীর বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে জমায়েত হয়েছে হাজার হাজার ভক্ত। আর এই উৎসবে মায়ের ভক্তরা ফুল, ফল, নৈবেদ্য, বিভিন্ন মিষ্টি সহ মালা এনে মায়ের পুজো দিয়ে থাকেন। উৎসবকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে আলোকসজ্জা থেকে শুরু করে জ্বলে ওঠে বিভিন্ন ধরনের মোমবাতি।
আগত কয়েক হাজার ভক্তদের জন্য কোটাসুরের এই দ্বারবাসিনী মন্দির চত্বরে ব্যবস্থা থাকে খিচুড়ি ভোগের। মূলত দেবী দ্বারবাসিনীর নিত্য পূজার পাশাপাশি প্রত্যেক অমাবস্যার রাতে মায়ের পুজোর ব্যবস্থা থাকে। তবে দীপাবলির সন্ধ্যায় মায়ের আরাধনার জন্য পুজো হোম যজ্ঞের পাশাপাশি বলির প্রথা আজও হয়ে গেছে। এদিন দ্বারবাসিনী কালীকে খিচুড়ি ও শোল মাছ পোড়ার ভোগ নিবেদন করা হয়ে থাকে। তার পাশাপাশি থাকে বহু ভক্তের মনোবাসনা পূরণের কারণে মাকে অনেকেই শাড়ি ও গহনা নিবেদন করে থাকেন বলেও জানা যায়।
পাণ্ডবেরা অজ্ঞাতবাসে এইখানেই নাকি লুকিয়েছিলেন, তাই এখানে কুন্তির প্রদীপ এই মন্দিরেই তিনি পুজো দিতেন। সেই মন্দির বিভিন্ন সময় বিভিন্ন রকম সংস্কারের মাধ্যমে আজকে এই রূপে এসে দাঁড়িয়েছে।
এই মন্দির চত্বরে এই দীপাবলির আলো শুভেচ্ছার সঙ্গে সংরক্ষিত এবং দূষণমুক্ত মাটির প্রদীপ দিয়ে নূতনভাবে যাতে আবার বর্জিত প্লাস্টিক বা এই জাতীয় জিনিসকে বর্জন করে সংরক্ষিত জিনিসকে, অর্থাৎ যে জিনিসগুলো নষ্ট হয়ে যায় সেই সব জিনিস দিয়ে আমরা আবার পরিবেশকে আলোকিত করে এবং এই এলাকার গ্রামবাসীদিকে এবং এলাকাবাসীদিকে তথা সবাইকে এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দীপাবলির শুভ সূচনা এবং আশার আলো জাগিয়ে তুলতে চাই।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।